আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ষাট গম্বুজ মসজিদ দেখতে। আমরা টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার জন্য চলে আসলাম। একটু ভিড়, সমস্যা নাই, আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত টিকিট। এখন আমরা ভিতরে প্রবেশ করব। একটি অসাধারণ হিস্টোরিক্যাল প্লেস এটি। আমার ডান দিকে আছে মিউজিয়াম, বাঁ দিকে একটা গার্ডেন আছে। অসাধারণ একটা জায়গা। কে কে ষাট গম্বুজে আসছেন বা কে কে আসেননি কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন ঘুরে ঘুরে দেখি ষাট গম্বুজের চারিপাশ। আজ শুক্রবার, ইচ্ছা আছে ষাট গম্বুজ মসজিদে জুম্মার নামাজ আদায় করব। মসজিদের পাশে একটা বিশাল দিঘি আছে, যার নাম ঘোড়া দিঘি। আমরা ঘোড়া দিঘি দেখব, জাদুঘর দেখব, তো সাথে থাকুন আমাদের। আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকব।
ভিতরে ঢুকে আমার মনে হচ্ছে এই স্ট্রাকচার কোনো মানুষের দ্বারা তৈরি করা সম্ভব না। এত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই মসজিদটাকে। অনেক বড়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গম্বুজে আলাদা আলাদা করে পিলার, অসাধারণ শিল্পকর্ম। আপনারা যারা এখনও ষাট গম্বুজ মসজিদ দেখতে আসেন নাই তারা নিশ্চয়ই আসবেন। কে কে ষাট গম্বুজ মসজিদ দেখতে এসেছেন কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে আসছি ঘোড়া দিঘির সামনে। দিঘিটা অনেক বিশাল, চারিপাশের পরিবেশ দেখলে মন ভালো হয়ে যায়। প্রচুর মানুষ আসে এখানে ঘুরতে প্রতি বছর। এত বড় দিঘি মানুষের দ্বারা কাটা সম্ভব কিনা আমার জানা নেই। ষাট গম্বুজ মসজিদ এবং মসজিদের দিঘি সম্পর্কে যদি কিছু জানা থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। আমি বলেছিলাম আজকে শুক্রবার জুম্মার নামাজ আদায় করব ষাট গম্বুজ মসজিদে। আমরা মসজিদের ভিতরে যাব নামাজ আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রবারে জুম্মার নামাজ ষাট গম্বুজে আদায় করলাম। এরকম আগে কখনো এত মানুষের সাথে একসাথে নামাজ পড়া হয়নি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।